আজকে আমি বানালাম নতুন ধরনের একটা আমন chingri recipe. কীভাবে বানালাম আপনাদের সাথে আমি সবটাই শেয়ার করব। Welcome to my channel Ñazz kitchen. বন্ধুরা সবাই কেমন আছো? এই গরমেতে, তপ্ত গরমেতে কেমন আছো না আগে আমাকে কমেন্টে জানাবে, সেটাই আমি শুনতে চাই। বারবার বলছি একটা কমেন্ট নেই। তো যাই হোক, আজকে আমি রান্না করব, আমি বানাবো চিংড়ি আমন্ড। আর কিছু পরিমাণ আমন্ড আমি গরম জলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পিষে নেবো। হ্যাঁ আল্লাহ, এগুলো একটু লালচেভাবে আমি ভেজে নেবো, তারপরে মিক্সারে দিয়ে দেবো। এই বাদাম দিয়ে চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা, আজকে আমার ছোটো ছেলে শখ করেছে যে চিংড়ি বাদাম রান্না করে দেখাও তো একদিন। দুটো গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো, একই সঙ্গে ভেজে গ্রাইন্ডার দিয়ে পেস্ট করে নেবো। পেঁয়াজ আর বাদাম ভাজা হয়ে গেছে, লঙ্কা জিরা সব একসঙ্গে দিয়ে ভেজে নিয়েছি বন্ধুরা। এবারে এটাকে আমি তুলে মিক্সিং জারে দিয়ে দেবো। চামচে দু চামচ তেল ঢেলে দিয়েছি, দিয়ে আমি এবারে চিংড়ি মাছ দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। চিংড়ি মাছের যা দাম বন্ধুরা, এইটু একটু চিংড়ি মাছ সাড়ে তিনশো টাকা কিলো, আর কি মানুষ খাবে। লবণটা দিয়ে দেবো। চিংড়ি মাছের একটা দারুণ সেন্ট বেরিয়েছে, রসুনের সঙ্গে চিংড়ি দিলেই সেন্ট বেরোবে বল। মাছটা ঢেলে দেবো এর মধ্যে। গ্যাসটা একটু অফ করে দিই বন্ধুরা, পুরোটা ঢেলে দিলাম, সঙ্গে একটু জলও দিয়ে দেবো। বাটি ধুয়ে জল, টেস্ট হয় বেশি। মশলা দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তারপরে একটু নেড়ে দেবো, নাড়তে থাকবো, কেন বাদামের একটা আলাদা গন্ধ বেরোয় বন্ধুরা। একটু নেড়ে দিই, কষিয়ে নেব। কালারটাই চেঞ্জ হয়ে গেল যেন না। চিনি দিয়ে দিলাম। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটু। এর মধ্যে তো কাঁচা লঙ্কাটা ওখানে কাটা আছে।
কাঁচা পাকা লঙ্কা, দেখতেও সুন্দর লাগবে। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস আজকের মতো আমার রান্না শেষ। গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো একদম, আর না বেশি না, বেশি না, গরমেতে মশলা খাই নিষেধ করছে চিকিৎসকরা, সব পরামর্শ দিচ্ছে তেল মশলা ঝাল খাবেন না বন্ধুরা, পেশেন্ট সব আছেন যারা, সুস্থ থাকবেন। chingri রেডি হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আপনারা কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আর নাজ কিচেনকে ফলো করবেন। আর আমাকে রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে খেতে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন।